পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বাস্থ্যের হঠাৎ অবনতির কারণে তাকে জরুরি ভিত্তিতে হিউস্টনের একটি হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের ছবি অনলাইনে ভাইরাল হওয়ার পর ভক্তদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার সঠিক কারণ এখনও জানা যায়নি। হানিয়ার সাম্প্রতিক ছবি এবং ভিডিওতে দেখা গেছে তাকে ফ্যাকাশে এবং অসুস্থ দেখাচ্ছে। অভিনেত্রী সম্প্রতি একটি পুরস্কার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হিউস্টনে এসেছিলেন। হাসপাতালে হানিয়ার ছবি প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় ভক্তরা প্রশ্নের স্রোত বইয়ে দিচ্ছেন। অসংখ্য ভক্তদেরই প্রশ্ন, হানিয়ার কি হয়েছে? সেই সাথে হানিয়ার দ্রুত সুস্থতাও কামনা করছেন ভক্তরা। হানিয়ার সোশ্যাল মিডিয়ায় প্রায় এক কোটি নব্বই লাখ ফলোয়ার রয়েছে। ভক্তরা তুলনামূলকভাবে খুব সক্রিয়, যার ফলে তার পোস্টগুলো তৎক্ষণাৎ ভাইরাল হয়। নিজ দেশের বাইরে উপমহাদেশেও তার জনপ্রিয়তা ব্যাপক। সম্প্রতি হানিয়া সীমান্তের বাইরে কাজ শুরু করেছেন। তিনি দিলজিৎ দোসাঞ্জের বিপরীতে পাঞ্জাবি ছবি সর্দারজি থ্রিতে অভিনয় করেছেন, যা বিনোদন মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অভিনয়ের বাইরে হানিয়া ফটোশুট এবং সোশ্যাল মিডিয়ায় সক্রিয়। প্রায়শ তিনি ব্যক্তিগত ও পেশাদার জীবনের নানা ঝলক ভক্তদের সাথে শেয়ার করেন।